Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন সকাল আর হচ্ছে আটটা মতো বাজে, আটটা না সাড়ে আটটা মতো কি নটা বাজে, আমি ঠিক দেখিনি ঘড়িটা। তো বাড়ি থেকে বেরিয়ে আসলাম। তো দেখো এখন হচ্ছে বাইরেটা এসে দেখলাম যে কুয়াশায় চারিদিক ভরে আছে এখনও। আর এই দেখো এই দিকটাতেও হচ্ছে পুকুর আছে একটা বড়, আমাদের তাল পুকুর আছে। ওখানে হচ্ছে পুকুরের পাড়ে অনেক তাল গাছ আছে। আর এই দেখো তাল পুকুরে তো জল একদম সাদা হয়ে রয়েছে। ওর পিছনেও রাস্তা আছে না বাড়ি আছে না জমি আছে, কিছুই বোঝা যাচ্ছে না। তো চলো দেখি ওদিকে। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে আমরা মাঠে যাচ্ছি, মানে ফুল তোলার জন্য। তো মাঠেও দেখছি অনেক কুয়াশা। আমি আর হচ্ছে আমার ভাইপো যাচ্ছি এখন দুজন মিলে ফুল তুলতে। এই চকলেটটাকে দিয়েছি স্কুল থেকে দিয়েছে নাকি এই চকলেটটা?
না, দাদু এনেছে।
তাহলে ও চলো দেখো, আর এখানে এখানেও প্রচুর কুয়াশা, দেখো কিছুই দেখা যাচ্ছে না এখন, পুরো কুয়াশা। এখন কেউ বলবে নটা বাজে? হাত পাসনি তুই? বাজা, হাতই পাসনি তুই। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে মাঠে আসলাম। আর মাঠে আমাদের ছোট্ট একটা মানে পাঠ্যচক্র বলতে ওই হচ্ছে একটা ছোট্ট মঠ আছে। আর তো ওখানে হচ্ছে রামকৃষ্ণ দেব, তারপরে স্বামী বিবেকানন্দ, এইসব মূর্তি আছে। আর সারদা মায়েরও মূর্তি আছে। এই তো একটা গাছ, কি কলকে ফুল হয়েছে নাকি? একটা কলকে ফুল লাগবে।
ওগুলো গাছে উঠে পড়বে।
এখানে একটা ফুল গাছ আছে, কিন্তু হচ্ছে তুলবো না এই ফুলগুলো। তো এগুলো হচ্ছে একটা জেঠিমাদের ফুল, তোরা বকবে। ফুল তো পেলামই না, ফুল তো পেলামই না।
হুম, এই ফুলগুলো তুলে নিয়ে পালিয়ে চলো।
এগুলো তো বন ফুল, এগুলো কি পুজো হয়?
সর্ষে
আলু বাড়িতে দেখা যাচ্ছে না বন্ধুরা, দেখো এত কুয়াশা, এত কুয়াশা।
সর্ষে ফুল তুলবে, সর্ষে ফুল।
আর আমার ভাই বলছে সর্ষে ফুল, সর্ষে ফুলে কি পুজো হয়? পুজো হয় কি?
হ্যাঁ হ্যাঁ হয়।
হ্যাঁ হয়। আচ্ছা বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবো।
হুম
রাস্তাটা দেখো কি অবস্থা। মাঠ দিয়ে চলে যাবো, মাঠ দিয়ে চলে যাবো, রাস্তা দিয়ে যাবো না আর, মাঠ দিয়ে চলে যাবো। বাইকগুলো যাচ্ছে, এত কুয়াশা তার জন্য দেখ, আর আলো জ্বেলে যেতে হচ্ছে।
হুম এই এইখানে লেগে পড়ো, লেগে পড়ো এখান দিয়ে।
হ্যাঁ এটা দিয়ে নেমে পড়বো। তো মাঠ দিয়ে যাবে বলছে। তো দেখো বন্ধুরা এখানে হচ্ছে মাঠ দিয়ে চলে যাচ্ছে এখন। আর ও সর্ষে ফুল তুলতে লেগে গেছে। এই বিচ্ছু,
নেবে?
সর্ষে ফুল তুলে নে তাহলে অল্প করে।
বেশি তুলিস না, বেশি তুলিস না, দেখলে বকবে।
কেউ বলবে না কিছু,
সর্ষে ফুল হয়েছে দেখো বন্ধুরা এখানে। তো দেখো বন্ধুরা আমাকে ফুল তুলে দিয়েছে। বাবা ফুলগুলো তো পড়েই গেল, অর্ধেক ফুলগুলো পড়েই গেল বন্ধুরা। আর তুলিস না, আর তুলিস না, দেখতে পেলে বকবে।
কিছু বলবে না মধ্যে আমাকে দেখতেই না।
তো দেখো বন্ধুরা ও ফুল তুলে দিয়েছে আমাকে। আবার দিলি? হুম, চলে দাঁড়া, একসঙ্গে তো যাবো। এত কুয়াশা, তার জন্য রাস্তায় কিছু দেখাও যাচ্ছে না। তো বাড়ি যেয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর এখানে অনেকটা কুয়াশা, এখনো কুয়াশা কমছে না, বাবারে বাবা এত কুয়াশা। তো বাড়ি গিয়ে স্নান টান করতে হবে। বাড়িতে হচ্ছে ফুল আছে, গাঁদা ফুল আরে আছে, আলু, চারিদিকে আলু বাড়ি, এত আলু বাড়ি চারিদিকে। আমার বাড়ি কোথায় আমি নিজেও খুঁজে পাচ্ছি না। যা আমার বাড়ি কোথায়, আমি বাড়ি খুঁজে পাচ্ছি না। আমার বাড়ি কোন দিকে? আমি করে বাড়ি যাব? আমি কি করে বাড়ি যাব? আমার বাড়ি কোথায় গেল? কুয়াশার মধ্যে খুঁজে পাচ্ছি না আমার বাড়ি কোন দিকে। বন্ধুরা আমি বাড়ি হারিয়ে ফেলেছি, আমার বাড়ি কোন দিকে আমি খুঁজে পাচ্ছি না। কি করে বাড়ি যাবো আমি? কুয়াশার মধ্যে আমার কোন দিকে বাড়ি? আমার বাড়ি কোন দিকে? সবই তো এক লাগছে, কোন দিকে যাবো? এত কুয়াশাতে আমি বাড়ির রাস্তা খুঁজে পাচ্ছি না। সবাই এদিকটা দেখি, আসতে পড়ে যাবে। দেখি চলো চলো চলো, আলু বাড়ি, হ্যাঁ দেখাও, পুরো দেখাও।
আলু বাড়ির আলু বাড়ির কর দেবো।
রাস্তাতে কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না ওখানে রাস্তাতে। ওটা বন্ধুরা দেখো, ওখানে কিন্তু আমাদের হচ্ছে হাই রোড, কিন্তু ওটা হাই রোড দেখা যাচ্ছে না। ওখানে বাস যাচ্ছে কি গাড়ি যাচ্ছে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ওখানে গাড়ি যাচ্ছে কিন্তু।
এইটা দেখো পুরো সেই লাগছে।
হ্যাঁ, কিন্তু আমার বাড়ি আমি কোন দিকে আমি খুঁজেই পাচ্ছি না নিজে। আর কুয়াশার মধ্যে এরকম আমার হবে আমি সত্যি ভাবতে পারিনি। আমার বাড়ি হারিয়ে গেল,
সামনে চললেও পুরো সেলাই করে দিচ্ছে ভালো করে
বাড়ি হারিয়ে গেল।
করেছি।
তার পাটাকে দেখো।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমি ফুল তুলে বাড়ি চলে আসলাম। আর এখন দেখো অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে, তাই তো একটু তাড়াতাড়ি করতে হচ্ছিলো। আর হচ্ছে পুজোর এখন দিয়ে দিচ্ছিলাম। তো দেখো এখন আলপনাটা দিয়ে দিলাম। আর আলপনা দিয়ে মানে পুজোটা করে তো দেখো এখন হচ্ছে অনেকটাই রোদ্দুর বেরিয়েছে। আর এখন হচ্ছে বারোটার মতো বেজে গেছে, তাই অনেকটাই হচ্ছে রোদ্দুর বেরিয়েছে। আর তো দেখো এখন ওই ব্ল্যাঙ্কেটটা নিয়ে আর কি ছাদে আসলাম একটু ওই গরম করে নেওয়ার জন্য। আর এখন তো হচ্ছে অন কুয়াশা যেহেতু পড়েছে, তাই হচ্ছে রাত্রে তো মানে হচ্ছে অনেকটা যদি ঠান্ডা পড়তে পারে, তো তার জন্য দেখো মা বললো যে সব ব্ল্যাঙ্কেটগুলো তো ছাদে মেলে দিতে, তাই আমি একটা একটা করে মেলে দিচ্ছিলাম এখন।
আমার মা এখন আলু ভাতে মাখাচ্ছে। আজকে আমাদের হচ্ছে বৃহস্পতিবার যেহেতু, ওই জন্য আর কি আজকে আলু ভাতে। আর হচ্ছে এখানে মা শাক করেছে, মানে শাক ভাজা। আর এখানে করেছে হচ্ছে মুগের ডাল, আর হচ্ছে এটা বেগুন সেঁকা, বেগুনটাকে মাখাতে হবে। এবার ধনে পাতা নিয়েছি আমি। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। তো খাওয়া দাওয়ার পরে আবার হচ্ছে তোমার সাথে কথা হচ্ছে। আজকে মা হচ্ছে পিঠে বানাবে, তো তার জন্য আমাকে হচ্ছে চাল গুঁড়াতে হবে এখন মিক্সিতে।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাড়ির সবারই প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো এখন হচ্ছে বিকাল অনেকটাই হয়ে গেছে। আর মা হচ্ছে দুপুরের দিকে তো চালটা ভিজিয়ে রেখেছিলো, আর ভিজিয়ে মানে একটু ছাদেতে মেলে রেখেছিলো। আর চালটা যেহেতু একটু ঝরঝরে হয়ে গেছে, তাই মা বললো যে একটু মিক্সিতে গুঁড়িয়ে নিতে। আর আজকে পিঠে হবে না, আজকে করবো না, এটা হচ্ছে গুঁড়িয়ে রাখা হচ্ছে, তো অন্য দিনকে মানে কালকে হয়তো হবে, মানে পরের দিনকে হবে আর কি। তো দেখো চালগুলো আমার একটু একটু করে অনেকটাই সব হচ্ছে গুঁড়ানো হয়ে গেছে। আর এই দেখো সবটাই আমার গুঁড়ানো হয়ে গেছে চালটা। তো দেখো এখন হচ্ছে এতটুকু হয়েছে, তো এটাকে আমি ঢেলে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা বেশি বড় হবে না, তো আজকের ব্লগটা এইটুকুই। তো বন্ধুরা ভালো লাগলে ব্লগটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটায় নতুন আসলে তো সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধু হয়ে যেয়ে থেকে যেও। তো চলো তাহলে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা।